সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বালাজি মহারাজের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 30শে সেপ্টেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 13ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে মঙ্গলবার।
জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপন মানুষদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুগণ, যেহেতু আজ মঙ্গলবার এবং আজ কিন্তু মহা অষ্টমী, তাই আজকের দিনে মা দুর্গা অথবা কলিযুগের সবথেকে জাগ্রত এবং শক্তিশালী দেবতা হনুমানজির যে কোনো মন্ত্র আপনারা শ্রবণ করার চেষ্টা করবেন। আর অবশ্যই যে কোনো কাজকর্মের ক্ষেত্রে একবার ভালোবেসে বলুন জয় মা দুর্গা, জয় হনুমানজি। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় হনুমান এবং জয় মা দুর্গা লিখে যাবেন। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি, আজকের নক্ষত্র মূলা, আজকের করণ হচ্ছে বপ এবং আজকের যোগ হচ্ছে শোভন। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 13 মিনিট ও 11 সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা 6টা বেজে 8 মিনিট ও 51 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে ধনু রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় দুপুর 1টা বেজে 41 মিনিট ও 59 সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি 11টা বেজে 51 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 47 মিনিট এবং 10 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 34 মিনিট এবং 53 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল 8টা বেজে 36 মিনিট এবং 20 সেকেন্ড থেকে সকাল 9টা বেজে 24 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক।
জয় হনুমানজির জয়, জয় মা দুর্গা।
সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষদের আজ আপনাদের জীবনে কিন্তু 5 থেকে 6টি বড় ঘটনা ঘটতে পারে, বিশেষ করে আর্থিক ক্ষেত্রে ও কর্মক্ষেত্রে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, পারিবারিক সম্পর্ক আজ আপনাদের যথেষ্ট ভালোভাবে কাটবে। পারিবারিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি রয়েছে। যেমন ভাই বোনেদের মধ্যে বিভিন্ন সম্পর্ক ঠিক হয়ে যাবে, কিংবা সম্পত্তি ভাগাভাগি অথবা অন্যান্য যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু অনেকটাই দূর হয়ে যেতে পারে। তবে তার সত্ত্বেও বেশ কিছুটা মনোমালিন্য থেকে যাবে। এবার আপনাদের জানিয়ে রাখি যে কোনো কিছু ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটা ভালো হবে। অর্থাৎ ছোটখাটো কোনো ক্রয় বিক্রয় কিংবা যারা বিভিন্ন রকম আমদানি রপ্তানির কাজকর্ম করে থাকেন তাদের জন্য সময়টা খুবই ভালো হবে। তবে খুব বড় কোনো ডিল আজকে ফাইনাল না করাই ভালো হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে উন্নতি রয়েছে। হয়তো জীবনসঙ্গীর সাথে অতটা সময় কাটাতে পারবেন না, তবে যেটুকু সময় কাটাবেন সেই সময়টি আপনাদের জন্য কিন্তু একটা স্মৃতি হয়ে থেকে যাবে। কিছুটা মন অস্থির থাকতে পারে এবং কোনো গুরুত্বপূর্ণ কাজে হয়তো মনোযোগ নাও থাকতে পারে। আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত মা লক্ষ্মী দেবীর কৃপায় কিন্তু বিভিন্ন রকম খুশির খবর আপনাদের জীবনে আসবে, কিংবা পরিবারে কোনো আত্মীয় আসা নিয়ে আপনাদের খুশি থাকবে, অথবা কোনো প্রিয় বন্ধুর সাথে দীর্ঘ সময়ের পর দেখা হতে পারে, কিংবা হঠাৎ করেই এমন কোনো একটা বড় খুশির খবর পাবেন। এছাড়াও যাদের সঙ্গে ঝামেলা হয়েছিল, বিশেষ করে আপনার আত্মীয়ের মধ্যে গিয়ে যাদের সঙ্গে আপনার খুব বেশি ভালো সম্পর্ক ছিল না, তাদের কারণেই কিন্তু আপনাদের আজকে ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা আপনাকে ভুল বুঝেছিল তারা কিন্তু আপনাদের আজকে পাশে এসে দাঁড়াবে। অর্থাৎ শত্রুপক্ষের কাছ থেকে কিংবা দুর্বল মানুষদের কাছ থেকে আজকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা আপনি পাবেন। এবার জানিয়ে দেব যে রাজনৈতিক ক্ষেত্র কিন্তু খুব বেশি ভালো হবে না। রাজনীতিবিদ যারা রয়েছেন তারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন। অর্থনৈতিক কথা যদি বলা হয়ে থাকে, আপনাদের অবশ্যই অর্থনৈতিক দিক আজকে যথেষ্ট ভালো রয়েছে। মা লক্ষ্মী দেবীর কৃপায় আজকের দিনে অবশ্যই আপনাদের আর্থিক লাভ যথেষ্ট মাত্রায় রয়েছে। আপনারা চেষ্টা করবেন মা লক্ষ্মীকে স্মরণ করে যে কোনো অর্থপূর্ণ কাজগুলি করার, অর্থাৎ যে কোনো টাকা পয়সা সম্পর্কিত যেগুলি কাজ রয়েছে সেই কাজগুলি কিন্তু মা লক্ষ্মীকে স্মরণ করে করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনাদের ভালো লাভ রয়েছে। এবার আপনাদের জানিয়ে রাখি, মা লক্ষ্মী কিন্তু আপনাদের রাশিতেই এতটাই প্রসন্ন হবেন, আজ আপনারা যা চাইবেন তাই পেতে পারেন। শুধু অবশ্যই আপনাকে নিজের ইচ্ছাগুলিকে সৎ রাখতে হবে। অর্থাৎ এমন কোনো কাজকর্ম করবেন না যার কারণে আপনি নিজে পরবর্তীতে সমস্যায় পড়েন এবং আপনার জন্য অন্য মানুষেরা সমস্যায় পড়ে। তো এই বিষয়টা কিন্তু একটু মাথায় রেখে চলতে হবে। তো বন্ধুগণ, শুধুমাত্র আমার কথায় নয়, মা লক্ষ্মী দেবীকে ভালোবেসে একবার মন থেকে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যান। তো এবার আপনাদের জানিয়ে রাখি যে আপনারা যারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো অর্থাৎ বিভিন্ন রকম শিল্পকলা কারুকার্যের সঙ্গে যুক্ত কিংবা কম বেশি পারদর্শী রয়েছেন তাদের কিন্তু ভালো সুযোগ আসতে পারে, কিংবা যে সমস্ত ক্ষেত্রে নিজেকে দুর্বল মনে করছিলেন সেই দুর্বল বিষয়গুলিকে কিন্তু কাটিয়ে উঠে আপনারা নতুন কাজের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। আইনজীবীদের জন্য সময়টা আজকে যথেষ্ট ভালো সময় হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো লাভ রয়েছে। চাকুরিজীবীদের কিন্তু পরিশ্রম অনুযায়ী ফলাফল আসবে।
তবে এক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা কিন্তু প্রিয় সহকর্মী কিংবা কর্মচারীদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন, কিংবা আপনি যদি একজন সাধারণ কর্মচারী হয়ে থাকেন, আপনার মালিক অর্থাৎ বস কিন্তু আপনাকে অনেকটাই সহযোগিতা করবে এবং আপনি নিজেকে নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলিকে দেখানোর সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্ক কিংবা অনেকেই আপনাকে হিংসা করতে পারে, তবে সেই কারণে কিন্তু আপনি কখনোই পিছিয়ে থাকবেন না। আপনারা যারা ড্রাইভার, চিকিৎসক, যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন, তাদের কিন্তু আজকে কাজকর্মের দিকটা মোটামুটি ভালোভাবে কাটবে। অর্থাৎ খুব বেশি ভালো কিন্তু আপনারা করতে পারবেন না, অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। যারা কৃষিজীবী রয়েছেন কিংবা সেলাইয়ের কাজকর্ম করেন কিংবা ছোটখাটো কোনো ব্যবসাপাতি, ছোটখাটো কোনো মুদিখানা, এই সমস্ত বিষয়ে কাজকর্ম করেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি ভালোভাবে কাটবে মা লক্ষ্মীর কৃপায়। যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলায় জড়িয়েছিলেন কিংবা কোনো রকম কোর্ট কাচারি সম্পর্কিত মামলায় যুক্ত হয়ে পড়েছিলেন, সেই মামলার হাত থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবেন। আপনারা যারা টানা কয়েকদিন ধরে কোনো বড় একটা কাজ করার পরিকল্পনা করছিলেন, তবে সেই কাজ কিন্তু কোনো মতেই আপনারা করতে পারছিলেন না। তো এক্ষেত্রে আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি যে কোনো বড় কাজ যারা দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করছিলেন, সেই পরিকল্পনা কিন্তু মুহূর্তের মধ্যেই সফল হতে পারে। অর্থাৎ আপনাদের মনে একটা ইচ্ছা জাগবে এবং অবশ্যই বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে আপনি নিজেকে এগিয়ে রাখতে পারবেন। যে কোনো কঠিন কাজের ক্ষেত্রেও আপনি এতটাই আগ্রহী থাকবেন যে সময়ের আগে সেই কাজটিকে খুব সুন্দরভাবে সামলে নিতে পারবেন। আর এটাই কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা খুব বেশি মাত্রায় রয়েছে। তো এবার আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, বন্ধু বান্ধবদের কাছ থেকে আজ যতটা সম্ভব একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। বিশেষ করে এমন বন্ধু বান্ধব যারা আপনাকে প্রয়োজনে সাহায্য করে না, তবে আপনি তাদেরকে নিজের মতো করে বারবার সাহায্য করেছেন, কিংবা এমন অনেক বন্ধু বান্ধব আমাদের প্রত্যেকের জীবনে থাকে যারা হয়তো সামনে বন্ধু, তবে সত্যিকারের মন থেকে কিন্তু খুব ভালো বন্ধু নয়। তাদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখা খুবই প্রয়োজন, কারণ আজকে কিন্তু আপনার অনেকেই দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে কিংবা অনেকেই আপনার সফলতা দেখে পাশে আসবে। তো অবশ্যই তাদের কাছ থেকে একটু সামলে চলার চেষ্টা করবেন এবং অনেকেই কিন্তু আপনাকে বন্ধু বলে আপনার কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নিতে পারে কিংবা আপনাকে অন্যরকম ভুল মন্তব্য দিতে পারে। রাস্তাঘাটে আজকে অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। যদি আপনাদের জানিয়ে রাখি, আজকে খুব একটা তেমন বিপদ হওয়ার সম্ভাবনা নেই। মা লক্ষ্মীর নাম করে দিনটা শুরু করুন, অবশ্যই ভালো হবে। এবং মনে বিশ্বাস রাখুন, নিজের উপর আস্থা রাখুন, প্রত্যেকটা কাজ নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে করুন। দেখুন, জীবনে অনেক কিছুই কিন্তু আপনার ঘটবে, কিছু ক্ষেত্রে ভালো সময় আসবে, কিছু ক্ষেত্রে খারাপ সময় আসবে। যেমন জীবনে ভালো সময় আসে, ভালো সময়ে আপনি খুশি থাকেন, আনন্দিত থাকেন, ঠিক তেমনই জীবনে খারাপ সময় আসাটাও জরুরি, কারণ খারাপ সময়ে আপনি মানুষ চিনতে পারবেন, যা কখনোই ভালো সময়ে চেনা সম্ভব নয়।
সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষদের আজকে শিক্ষা জীবনটাও কিন্তু বেশ ভালো রয়েছে। এবং একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, কোনো শুভ পূজার্চনা কিংবা যে কোনো শুভ অনুষ্ঠানে আজকে যাত্রা করাটা খুব ভালো হবে। পাশাপাশি ভ্রমণের ক্ষেত্রে যেমন সুযোগ ভালো রয়েছে, ঠিক তেমনই অনেক আটকে থাকা কাজগুলিও সময়ের মধ্যে করতে পারবেন। আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে কমলা, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 24, সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে নীলা, সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকাল 5টা বেজে 18 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 20 মিনিট পর্যন্ত। যদিও আপনাদের সারাদিনের সময়টাই আজকে কম বেশি ভালো রয়েছে। তো বন্ধুগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় শ্রী রাধে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।